হ্যাঁ, ওয়াও, কি সুন্দর এই রিলটা! এই ভিডিওটা তো এখন trending এ চলছে। তাহলে আমি কেন বাদ যাব? আমিও করি, তাহলে আমিও ভাইরাল হয়ে যাব। সব নিয়ে চলে এসেছি, এবার রেডি করি। নেই, এবার স্টার্ট করি। এ বাবা, আমি তো ভুলেই গিয়েছিলাম, এই ভিডিওটা করার জন্য তো লাইট অফ করতে হবে। দূর। এইবার একদম পারফেক্ট। এবার শুরু করি ভিডিওটা। হ্যাঁ, এ কি, এইখানেই তো নুন হলুদের কতটা রেখেছিলাম, কোথায় গেল? আরে এদিকে আমার তরকারি পুড়ে যাচ্ছে, নিশ্চয়ই টেপির কাজ, ওকে দিয়ে বিশ্বাস নেই, গিয়ে দেখি তো একবার। ওদিকে আমার বেগুন ভাজা পুরো ছাই হয়ে যাচ্ছে, এদিকে তুমি নুন হলুদ নিয়ে শ্রাদ্ধ করছো। ঝাঁটা দিয়ে একদম ডলে দেবো, বেয়াদব মেয়ে একটা। এই trending রিল বানাতে গিয়ে আমাকে মায়ের হাতে কেলানি খেতে হলো। দূর, ভালো লাগে না।